আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আপনারা কেমন আছেন সবাই? আমি বেশি একটু ভালো নাই, কারণ গত 3-4 দিন যাবত জ্বর, প্রচণ্ড জ্বর। তারপর আজকে 2-3 দিন পরে তারপর আজকে কাজে চলে আসছি, কারণ ভাই কাজ না করলে তো পেট ভরবে না, কাজ করলে পেট ভরবে। যে কি এর মাঝে ইদানিং দেখতেছি আমাদের বরিশালের যে কাফি, যাকে আপনারা কুকুর এবং কয়েল নিয়ে ব্যবসা করা বা ভিডিও করা ভাইরাল ব্যক্তি নামেও চিনেন, এবং লাস্ট টাইম আওয়ামী লীগের পতনে কাফির ভিডিও বা কাফির অবদানও আপনাদের জানা আছে। কাফি তখন ওই স্টুডেন্টদের সাথে ভালো একটা মিল মোহাম্মদ দিয়া কাফি এখানেও জড়িত ছিল। যে কাফিকে আমি ভালো বলবো না খারাপ বলবো না, কারণ আমি এসে নিয়ে কথা বলবো না। তো দেখেন এই যে রিসেন্ট যে একটা অবস্থা, কাফি বই লিখছে, ঠিক আছে, লিখতেই পারে, অস্বাভাবিক কিছুই না, বই যে কেউ লিখতে পারে। তো কাফি স্টল নিছে, এটাও সমস্যা নাই। কাফি মেয়েদের হাত ধরছে, it's okay, এটাও সমস্যা নেই, কারণ তার ফ্যান ফলোয়ার আছে বা সে মানুষটাই ওরকম একটু চঞ্চল টাইপের, একটু কথাবার্তা বলে বা একটু হাসি ঠাট্টার মাঝে থাকে। আমি যতটুকু দেখছি তাকে বা তার ভিডিও যতটুকু দেখছি, হ্যাঁ, এখানেও সমস্যা নেই আমার। কিন্তু তার ব্যাকগ্রাউন্ডে কি করতেছে না করতেছে সেটাও আমার কোনো সমস্যা নেই। সমস্যা আমার এক জায়গা, কাফি ভাই আপনাকে বলতেছি, আপনি যে সমস্যা মাঝখান দিয়ে মাত্র এখন যাচ্ছেন, যে স্টুডেন্টদের সাথে আপনি ছিলেন তারাও এখন আপনার সমালোচনা করতেছে। বড় ফেসবুকে বড় বড় পেজ আপনাকে নিয়ে পোস্ট করতেছে, ইউটিউবে বড় বড় ইউটিউবাররা আপনাকে নিয়ে পোস্ট করতেছে, ভিডিও করতেছে। আপনি আর কি বলতে পারতেছি না, হয়তোবা এটা বললে ভিডিওটা আবার ডিলিট হয়ে যেতে পারে। এর ভিতরে আপনার দুইটা বন্ধু আমি জানি, একটা হলো এসপি ক্রিয়েশন এবং একটা হচ্ছে মনা ভাই। দেখেন এই দুজন আমি যতটুকু জানি এই দুজন আপনার ভালো বন্ধু, কিন্তু আপনার খারাপ সময় আপনার বন্ধুর অবদান কি ভাই? কাফি ভাই, আপনার বন্ধুর অবদান কি?
দেখেন এখন তারা আপনাকে নিয়ে ভিডিও বানাইয়া তারা আরও হাইলাইটস হইতে চাইতেছে। হ্যাঁ, তারা যদি মনে করে যে না এই আমি কাফিরে সামনে রেখে আমরা কোনো টাকা খাবো না, হ্যাঁ তাদের এই ভিডিওর ইনকাম সোর্স অফ করে দিতে বলেন। এমন না তারা টাকা পাবে না, টাকা পাবে, তাদের ভিউ বাড়বে, তাদের রিচ বাড়বে, এই জন্যই তারা ভিডিও বানাইছে আপনাকে নিয়ে, এছাড়া কোনো উদ্দেশ্য নাই। বা আপনাদের মাঝে কী হয়েছে না হয়েছে তাও জানি না, কিন্তু দেখেন আপনারা একটা পাবলিক ফিগার, হ্যাঁ আপনাদের দেশের মোটামুটি ভালো মানুষই চিনে আপনাদের, যারা স্মার্টফোন ব্যবহার করে। ডিজিটাল বাংলাদেশে মোটামুটি সবার কাছে স্মার্টফোন আছে, সবাই আপনাদের চিনে। তো এখান থেকে শিক্ষা নেন ভাই, আমিও শিক্ষা নিচ্ছি অনেক আগেই যে বন্ধু বান্ধব জিরো জিরো স্যার আর কিছুই না ভাই। কারণ তারা আপনার সম্মানহানি করতে এক মুহূর্ত ভাবে না, 2 মিনিট 3 মিনিট 1.5 মিনিটের একটা ভিডিও বানাইয়া তারাও ভালোই আপনার খোঁচাইতেছে। এ ভাইবেন না আপনাকে ভালো বলতেছি, আপনাকে আমি জানি না, সো এই জন্য আপনাকে আমি কোনো কিছু বলতেছি না। তো এ থেকে ভাই এতটুকু বলবো আপনাকে যে বন্ধু বান্ধব বানাইলে ওইভাবেই বানাবেন যারা আপনার খারাপ সময়ে আপনার পিছনের বাঁশ টাইনা বের করার বদলে তারা আরও বাঁশ যতটুকু পারে একদম পিছন দিয়ে একদম মাথা দিকে বের করে ফেলায়। এমন বন্ধু বান্ধব থেকে ভাই বিরত থাকেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।